শুক্রবার খোয়াই তুলাশিখর ব্লকের অন্তর্গত শীতের স্মৃতি ভবন প্রাঙ্গণে সবজি প্রদর্শনীর উদ্বোধন করা হয়। এই প্রদর্শনীতে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
আজ শুক্রবার বেলা 2টায় খোয়াই তুলাশিখর ব্লকের অন্তর্গত শীতের স্মৃতিভবন প্রাঙ্গণে সবজি প্রদর্শনী অনুষ্ঠানের উদ্বোধন করেন ত্রিপুরা সরকারের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। মন্ত্রী ছাড়াও টিটিএডিসির কার্যনির্বাহী সদস্য অনন্ত দেববর্মা, খোয়াই জোনালের চেয়ারম্যান বিশু দেববর্মা, খোয়াই জোনালের ভাইস চেয়ারম্যান খগেশ দেববর্মা, কৃষি দপ্তরের আধিকারিক এবং তাপস দেববর্মা সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। প্রথমে শীতের স্মৃতি ভবনে প্রথম পর্বের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অতিথিরা এই সবজি প্রদর্শনী নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং মন্ত্রী আলোচনাতে অংশগ্রহণ করে তিনি বিস্তারিতভাবে কৃষকদের মান উন্নয়ন নিয়ে আলোচনা করেন। তিনি পরিষ্কারভাবে বলেন, কৃষকদের মান উন্নয়নের ক্ষেত্রে কৃষকরা যেন সরকারি সুলভ মূল্যে যে সমস্ত কৃষি সামগ্রী পেয়ে থাকেন সেগুলি যেন সঠিক ব্যবহার করেন, এতে কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদ উন্নত হবে। প্রথমার্ধের অনুষ্ঠানের শেষে মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা ফিতে কেটে কৃষি প্রদর্শনী শুভ সূচনা করেন। সমস্ত স্টল তিনি ঘুরে দেখেন। এছাড়া বিভিন্ন এডিসি ভিলেজ এলাকার কৃষকদের হাতে কৃষি যন্ত্রপাতি তুলে দেন এবং তিনি কৃষকদের প্রতি আহ্বান রাখেন, সরকারি সুলভ মূল্যে যে সমস্ত কৃষি যন্ত্রপাতি কৃষকরা পেয়ে থাকেন সেগুলি যেন কৃষিক্ষেত্রে সঠিক ব্যবহার করেন, এতে কৃষকদের মান উন্নয়ন হবে। আর কৃষকদের মান উন্নয়ন হলে তুলাশিকর ব্লক এলাকার জনগণের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়ন হবে।
এগ্রিকালচার সাবডিভিশনের উদ্যোগে একটা vegetable show cum competition program আয়োজন করেছি। আমার মনে হয় গতবারের চেয়ে এইবারে কৃষকরা বেশি মাত্রায় বাঁধাকপি, ফুলকপি, জিঞ্জার, হলুদ, সমস্ত ধরনের এগ্রিকালচারের যে সমস্ত আইটেমগুলো আছে ডিসপ্লে করেছে, খুব ভালোভাবেই করেছে। যারা পুরস্কৃত হয়েছেন তাদের সাথেও আলোচনা হয়েছে আমাদের। এবং কৃষকদের মধ্যে আজকে ট্রাক্টর, ব্রাশ কাটার ইত্যাদি যন্ত্র সামগ্রী এগ্রিকালচার দপ্তরের পক্ষ থেকে এগুলো বিতরণ করা হয়েছে। খুব ভালো। এবং তুলাশিখর এগ্রিকালচার যেভাবে এগিয়ে চলেছে, আগামী 5 বছরের মধ্যে এই কার্যক্রম যদি চালু থাকে, রাজ্যের মধ্যে একটা বিশেষ স্থান নিশ্চয়ই দখল করবে।